মেয়ের স্বামীর বাড়িতে মেয়েকে বাঁচাতে গিয়ে মেয়ের বাবাকে হাত পা বেঁধে এবং মেয়েকে আক্রমণ করে মেয়ের শ্বশুর, মেয়ের স্বামী ও শাশুড়ি। ঘটনা সোনামুড়া থানাধীন রাঙামাটিয়া ভোলামুড়া এলাকায়। এ কেমন শ্বশুর এবং এ কেমন স্বামী এবং শাশুড়ি! চার মাসের একটি সন্তান ও দুই বছরের একটি শিশু থাকার পরেও বৌমার উপর আক্রমণ ক্রমশ বেড়েই চলেছে। আর এই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে সোনামুড়া মহকুমা এলাকায়। আজ থেকে পাঁচ বছর আগে সোনামুড়া থানাধীন সোনাপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল হামিদের মেয়ে ফারজানা আক্তারের সঙ্গে বিবাহ হয় একই থানা এলাকার রাঙামাটিয়া ভোলামুড়ার লক হাবিল মিয়ার ছেলে সাইফুল ইসলামের সঙ্গে। বিয়ের তিন বছর পর্যন্ত তাদের সংসার সুখ ও শান্তিতে ছিল। বর্তমানে তাদের চার মাসের একটি সন্তান ও দুই বছরের একটি শিশু রয়েছে। কিন্তু গত দুই বছর ধরে ফারজানা আক্তারের স্বামী সাইফুল ইসলাম বিভিন্ন মেয়েদের সঙ্গে পরকীয়া লিপ্ত হয়ে রয়েছে বলে অভিযোগ স্ত্রী ফারজানা আক্তারের। এই সমস্ত বিষয়গুলি নিয়ে প্রতিনিয়ত ঝগড়া, আক্রমণ ফারজানা আক্তারের উপর তার স্বামী সাইফুল ইসলাম প্রায় সময় চালিয়ে যেত। সালিশি সভা থানাতে মামলা বিগত দিনে অনেকবার হয়েছে, কিন্তু গতকাল কোনো একটি বিষয়ের উপর তাদের মধ্যে ঝামেলা হয়। একটা সময়ে সাইফুল ইসলাম তার স্ত্রীকে প্রচন্ড মারধর করে, যার ফলে আজকে এলাকার মান্যগণ্য ব্যক্তিদের নিয়ে সাইফুল ইসলামের বাড়িতে একটি সালিশি সভা হয়। সেই সালিশি সভায় ফারজানা আক্তারের বাবা আব্দুল হামিদও ছিলেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা সাইফুল ইসলামকে সুন্দরভাবে বুঝিয়ে বলে সে যাতে অন্য কোনো মহিলার সঙ্গে কথা না বলে নিজের স্ত্রীকে সময় দেওয়ার জন্য তারা তাকে বুঝিয়ে দিয়ে চলে যায়। মান্যগণ্য ব্যক্তিরা চলে যাওয়ার পর স্বামী সাইফুল ইসলাম তার স্ত্রীর সঙ্গে বলতে থাকে সে মেয়েদের সঙ্গে কথা বলবে, একশো একবার পরকীয়া করবে, দরকার হলে তার স্ত্রী ফারজানা আক্তারকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে। এগুলি স্বামীর মুখ থেকে শোনার পর স্ত্রী ফারজানা আক্তার তার শ্বশুর লক হাবিল মিয়ার কাছে বিষয়টি জানালেন। তখন তিনি তার পুত্রবধূর সঙ্গে উল্টোপাল্টা কথা বলতে থাকেন এবং তার ছেলের কথাগুলি সমর্থন করে নেন। এরপর ফারজানা আক্তার তার শ্বশুরকে বলে, আমি যদি আপনার মেয়ে হতাম তাহলে কি আপনি এমন সিদ্ধান্ত নিতে পারতেন? একটা সময়ে ফারজানার শ্বশুর লক হাবিল মিয়া বিভিন্ন বিশ্রী ভাষা গালিগালাজ করে পুত্রবধূর উপর আক্রমণ করতে থাকে। তখন ফারজানা আক্তার বাড়িতে থাকা তার বাবা আব্দুল হামিদ তার মেয়েকে বাঁচাতে গেলে তখন মেয়ে ও বাবার উপর ফারজানার শ্বশুর তার স্বামী দেবর ও শাশুড়ি এলোপাথারিভাবে আক্রমণ করতে থাকে। একটা সময়ে ফারজানা আক্তারের বাবাকে তার শ্বশুর শাশুড়ি তার স্বামী ও দেবর দড়ি দিয়ে বেঁধে মারতে থাকে। শেষ পর্যন্ত এলাকার মানুষের সহযোগিতা ফারজানা আক্তার তার বাবা আব্দুল হামিদকে নিয়ে সোনামুড়া থানায় এসে তার শ্বশুর তার স্বামী দেবর শাশুড়ির বিরুদ্ধে মামলা করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে সোনামুড়া থানার police রাঙ্গামাটি ভুলামুড়া অভিযুক্তদের বাড়িতে যায় তাদের ধরার জন্য, কিন্তু police আসার আগে অভিযুক্তরা টের পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। এরপর পুলিশকে খালি হাতে ফিরে আসতে হয়। এখন ফারজানা আক্তার ন্যায় বিচার এবং কঠোর শাস্তি অভিযুক্তদের দেওয়ার জন্য আবেদন জানালেন।
কিরি করেন আপনি তো এই বাজে ব্যবহার করানোর উচিত না। এটা করতে দেরি না, আমার যেমনে ফাঁসে এমনি আমার কি লাইছে উঠ করে আমার চুল দিয়ে আমার সির আমার কিচ্ছু রাখছে না। আমার এ কাপড় সিরে আমার শ্বশুরকে আমার কাউসু সিঁড়ি দিতে পারে, আমার এ কাউসুটি সিঁড়া আমার কিচ্ছু রাখছে না। আমার এডি সেলির খারি দিয়ে রে, সেলির খারি দিয়ে রে এডি ফিটটা কিচ্ছু রাখছে না। আমার শ্বশুরে, আমার জামাইয়ে, আমার দেওরে, আমার শাশুড়ি সবটি মিলে তারপরে দিয়ে আমার দশে, প্রথম দশে আমার শ্বশুরে, শ্বশুর পরে দিয়ে আমার জামাই, আমার শাশুড়ি, আমার দেওর দশে, সবটি দশে ধরানোর পরে দিয়ে রে আমার বাবু গেছে, বাবু এদিকে আইয়ো, এদিকে আইয়ো না, আমার বাবু দে এদিকে গায়ে হইছে, দেখা।
হ্যাঁ, লইছি লইছি, আবার লইছি লইছি। হ্যাঁ, হ, লইছি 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 লইছি।
আমার বাবু কইতাছে কি তে ভাই এটা কি দেওয়ার, তুমি আর ভাই এটা সারি দাও, ভাই এটা সারি দাও, এরকম করো এরকম করো না। আমার বাবু কত কান্দা, আমার বাবুর সময় শুরু লাগাইছে আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার দেওর, আমার জামাই।
আপনার শ্বশুরের নাম কিটা?
আমার শ্বশুর নাম হচ্ছে হাবিল মিয়া, আমার জামাইর নাম সাইফুল ইসলাম, আর আমার দেওরের নাম হচ্ছে মাইফুল ইসলাম, আমার শাশুড়ির নাম মানিক জান বিবি।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাপেরও সমাজ ছেলের গাড়ি দিয়ে, আমারও মাছ, আমার বাপেরও মাছ।
আচ্ছা, এখন কি আপনি মামলা করছেন?
হ্যাঁ, আমি মামলা করছি, তারা কেছে হ না, তারা পাইছে না, তারা নামাজও বলে আছে, তারা নামাজও গেছে না।
হ্যাঁ, তো police যে গেছে পাইছেনি আপ?
আমার ফুলা মাইয়ারে লইতাম কইছে, আমার ফুলা মাইয়ারে লইয়ে রাইছে, আমার শাশুড়িরে পাইছে, আমার শাশুড়ির আনছে না। আর আসামি আরো তিনজন, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওয়ার, আমার জামাই, চারজন, একজনেরও আনছে না।
হ্যাঁ, এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতাছি ন্যায় বিচার, আমি চাইতাছি। আমার বাপের এমনি মারধর করছে, আমার মারধর করছে, আমার সিলাই আমি সিজার হয়েছি দে আজকে চার মাস আমার ফোলাটা হয়েছে দে, আমার সিলাই জায়গার মধ্যে আমার লাথি মারছে। আপনারা আমি দেখাইতে পারতাম না, যদি কোন দেখাইতাম আমি দেখাইতাম ফেরিয়াম। আমার যেমনি ফার্স্ট এমনি লাগতেছে তারা চারজনে, আমার বাপের আমারে। শেষ পর্যন্ত আমার মাইয়াটা, আমার মাইয়াটার এদিকে তো আমি এদিকে আসো, আমার মাইয়াটারে লাথি দিয়ে, আমার শ্বশুরে লাথি দিয়ে এই মাথাতে এই মাথাতে হালাইতেছে, হালাইতে না আমার মাইয়াটা তো পাতলা, উড়ে উড়ে এদিকে যাই এর ফসে। তখন একটা ছেলে আমার মাইয়াটার কোনো লইছে, আমার শ্বশুর আমার মাইয়াটার লাথি দিছে। আমি ন্যায় বিচার চাই, আমি চাই আসামিরে ধরিয়ে আনক, আমি সুস্থ বিচার চাই। আমি প্রধান মেম্বারের কাছে, আমি আইনের কাছে, আমি পুলিশের কাছে, আমি থানার মানুষের কাছে, আমি কোর্টের মানুষের কাছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।